আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি, শান্তিপ্রিয় কাজ করি, এই জন্য রাজপথে আমরা নামি না। রাজপথে নেমে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না।
ওই যে যেগুলোর কাছে শরীয়ত নাই কয় মারেফত, ওটা মারেফত না, ওটা মাইরের পথ। পীর ধরতে হলে আগে দেখবেন তার ইমান ঠিক কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা।
ক্ষমতার জন্য ইমান বিক্রি করি না। বারবার প্রমাণ করেছি, সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি না, সিন্নি খাওয়াইন না সুন্নি না, তাবারও খাওয়াইন না সুন্নি না। সুন্নিরা সুদ খায় না। সুন্নিরা সুন্নিরা কখনো টাকার টাকা পাইয়া, ক্ষমতা পাইয়া, চেয়ার পাইয়া হারামকে হালাল কয় না। কথা বলেন ঠিক না? এখন ঘুরে দাঁড়াতে হবে, কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। সুন্নিদেরকে মাজার নিয়ে, খানকা নিয়ে ষড়যন্ত্র চলছে। যেহেতু মাজারে আগুন ধরাই দিয়েছে, আল্লাহর ঘর মসজিদে যেহেতু আগুন ধরাই দিয়েছে, সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে, শাহজালাল শাহপরানের মাজারে যেহেতু আক্রমণ করেছে, সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে, সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল, যদি মাথাটা একটু খেলাইতাম, একবার মাথা পর্যন্ত টনক লড়াইতে পারতাম। ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে, এখন সামনে অ্যালার্ট থাকতে হবে। এই যে মাজার যে প্রকাশ্য ভাঙছে, গরু চুরি করছে, গাছ চুরি করছে, মসজিদে আগুন লাগাইছে, খানকা থেকে গরু ছাগল সব দুম্বা টুম্বা লয়ে গেছে গা, এই পর্যন্ত কোনো বিচার হয়েছে? এইভাবে দেশ চলতে পারে না। এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি, এইভাবে দেশ চলতে পারে না। সুন্নিরা কোনো দলের দালালি করে না। সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিরা অত্যন্ত নির্যাতিত, একটা নির্যাতিত, নিষ্পেষিত। অথচ বাংলাদেশে শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোটার হলো সুন্নিরা।
তিরমিজি শরীফের শেষ ইবারত, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে দিন শিখবা আগে তাদেরকে দেখো, তারা দিনদার কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, আমল ঠিক কিনা। পীর ধরতে গুলো দেখবেন, কথা বলেন। ওই যে যেগুলোর কাছে শরীয়ত নাই কয় মারেফত, ওটা মারেফত না, ওটা মাইরের পথ। আস্তানার সামনেই তো লাল পতাকা, এটা হচ্ছে বিপদ সংকেত। এটা কি? তারপর ভিতরে ঢুকার পর দেখবেন একতারা দোতারা সেতারাই মারামারি। এর জন্য বলে এটা মারেফত না, এটা মাইরের পথ। কিসের পথ? বেনামাজি, তোমাদেরকে বলছি, ইমান আনার পরে তুমি যে মুসলিম এই পরিচয় দিতে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পড়বা?
আমার বেনামাজি ভাইরা শোনো, হানাফি মাযহাবের মতে, শাফি এবং মালিকের মতে বেনামাজি কাফের নয়, ফাসেক। কিন্তু আহমদ বিন হাম্বল বলেছেন, ইন্না তারিকাস সালাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। আহমদ বিন হাম্বলের ফতোয়া, বেনামাজি কাফের আর তাকে মুরতাদ হিসেবে হত্যা করা হবে। অর্থাৎ বেনামাজিকে মৃত্যুদণ্ড দেওয়ার পর তার জানাজাও নাই, গোসলও নাই, কাফনও নাই, দাফনও নাই, সে মুরতাদ। সে কি? এ ফতোয়া কার? উনিও তো কত বড় ইমাম, বুখারীর ওস্তাদের ওস্তাদ আহমদ বিন হাম্বল। স্বপ্নে আমার আল্লাহকে নিরানব্বই বার দেখছেন। শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আর আবু হানিফা রহমতুল্লাহর মতে বেনামাজি কাফের না, ফাসেক। তবে শাফি আর মালিকের মতো বেনামাজি শাস্তি মৃত্যুদণ্ড। ইউকতালু হাদ্দা, মুরতাদ হিসেবে মৃত্যুদণ্ড না, হদ হিসেবে মৃত্যুদণ্ড। অর্থাৎ মৃত্যুদণ্ডের পর তার গোসল হবে, জানাজা হবে, কাফন হবে, দাফন হবে। শুধু আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে না, বেনামাজিকে কাফের বলা যায় না, হত্যাও করা যায় না। ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া, যতক্ষণ তওবা না করে, নামাজ না ধরে, ততক্ষণ তাকে জেলখানায় রাখতে হবে। আর কিছু কিছু উত্তম মধ্যম।